সামনে আসে, আরে সামনে আইবেন না কি আসি আপনার কি আমি কইছি একবার আপনি নাই, এবারে আসি আমি কি কইছি আপনার নাই, আপনি তো আছেন।
আছে।
কত কইছে? এবারে দিকে 30,000, আপনি কোন 20,000 সারা বেড়া লাগাই দিয়েছেন দেখি তা।
আচ্ছা হইলে অসুবিধা নেই।
হ্যাঁ, কোনো সমস্যা হইবে কোনো?
যাক আলহামদুলিল্লাহ 30 কোনো সমস্যা নেই।
তো কান দেন কি হতেন আপনি?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
10,000 টাকা লেখা কান্দাকাটি শুরু করছেন। আপনার কাছে চেয়ারম্যান নাম না? কি নাম?
সমস্যা নেই।
জনাব মোহাম্মদ আশিক মিয়া।
মোহাম্মদ আশিক মিয়া। আশিক।
আমার ভাই দেখছেন চেয়ারম্যানের নমুনা, কি সুন্দর দাড়ি রে, কি সুন্দর হাসি রে, সুবহানাল্লাহ কয় না? আমার ভাই আশিক ভাই, উনি এই মাদ্রাসার জন্য দিয়া লাইছে 30,000 টাকা। বলো মারহাবা। এটা চেয়ার দেন কাছে, কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। জনগণের খাদেম বানাইছো, এমন চেয়ারম্যান বানাইবা, এমন চেয়ারম্যান হিসাবে কবুল করবা যেন চেয়ারম্যান যেই দিন মারা যাবে দরকার ইউনিয়নে যেন বেড়া বেরিয়ে গইড়াইয়া গইড়াইয়া কান্দে, সবাই কনাবে। আমাদের এইরকম চেয়ারম্যান দরকার, আমাদের এমন নেতা দরকার। নেতা মারা গেলে সব জনগণ যেন গইড়াইয়া গইড়াইয়া কান্দে, চেয়ারম্যান একটা ফাইসলাম রে। এইরকম চেয়ারম্যান আমাদের যদি সব ইউনিয়ন হইতো তাহলে আর ব্রিজের ভিতরে রডের বদলে বাঁশ ডুহে না রে, ঠিক কিনা কও? তাহলে আমরা কারবারটা করতে গেছিল গা। আল্লাহ, বাংলাদেশের প্রতিটি ইউনিয়নে এইরকম চেয়ারম্যান দাও, ক্ষমতা বদলাইলে যেন ভাগ্যা জায়গাও না লাগে। এটা একটা কথা। সরকার তো দেশ বদল হয়, হ্যাঁ সরকার তো দেশ বদল হয়, কেউ মারা গেলে বদল হয়, গণ আন্দোলনে বদল হয়, নির্বাচনের কারণে বদল হয়।
মাহবুব 30,000,
সরকার বদলের লগে লগে 330 জন মেম্বার অফ পার্লামেন্ট, আমলা কামলা বদুল্লা র্যাব গোয়েন্দা উপদেষ্টা কর্মকর্তা কর্মচারী সকলে মিললে এমনি দেশটাতে হালাই দিয়া বাইকা জিজ্ঞা কারবার কি এমন কাম করছে, জানে যে থাকলে যেটা মাটি ছড়বে এটাও তুললা দিব কেন রে। আহা আহ মাওলা রব্বে করিম, আমার চেয়ারম্যান তুমি কবুল করো, মঞ্জুর করো। আমার আরেক ভাই কি নাম?
মাহবুব আলম 33,000।
মাহবুব আলম, 33। কে এরকম কে রে?
জি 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 আছে আমার সামনে জানি বাজেট
কোন কো কারেরা 33,000 কে রে? না না বাজেট কি এরকম কে হয়? আপনি 30 দেন, না হলে 35 দেন, না হলে 25 দেন, কিন্তু 33 কে রে?
না না অর্ডার অর্ডার।
এটা কি হয়?
জি জি
এটা কি তা আমি বুঝছি, আমি তো ভাই বাংলাদেশে কত জায়গা যে এই কারবার তো শুনছি না। 33 কোন মিলে এটা কি তা কি মিলটা কি তা কন্যা বুঝাইয়া কন্যা কামলা, আমরাও তো অনেক জায়গা টেহা যাওয়ান লাগে, কাম লাগলে 13 টেহা 33। হ্যাঁ আচ্ছা উনার 33-এ আর জনগণে 50-এর কমে মানে না। মানেন মানে মানে না, আপনি মানান না, আমার টেহা কি আপনি তো টেহা নয়, আপনি দিলে মাদ্রাসা দিবেন, মানান। আচ্ছা 33-এ উনি দিব, আর এই জনগণে চাইয়া 17,000 নিচ্ছে, 50 এটার কথাই তো কইতে আছি, 33 আর 17 যে 50 এটা কি এবারে বুঝে না। আচ্ছা রাজি হয়েছে, রাজি হয়েছে, বলো মারহাবা। তাইলে হ্যাঁ মাহবুব ভাইয়ে দিয়া লাইছে 50 রে, চেয়ারম্যানে দিয়া লাইছে 30, 50-এ আর 30-এ হইয়া গেছে 80। আর একটা লোক লাভ দিয়া দাঁড়াও, হুজুর দোয়া করেন আমিও 20,000, এটারে কতক্ষণের ভিতরে 1 লাখ বানাইলাম। বর্ষার লাগে না যেন মাওলানা আলহাজ আসাদুল্লাহ সাহেব উনি দিল 20,000, হয়ে গেল 1 লাখ। মারহাবা কয় না? কবল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। এবারটা আমি কইতাম না, এবারটা নিজে নিজে কইব। কত? 50 50
ইঞ্জিনিয়ার ফেরদৌস
50 তো দেউন একজন আছে, আমরা লাইরা দেন
ইঞ্জিনিয়ার সাহেব
না, 50 দেউন আমরা একজন পাইছি। হাই বাইরে ক্ষতি হইতাছে ভাই মাদ্রাসার, বন মাদ্রাসার ক্ষতি করেন না, আপনি ফাললে টেহা দিবেন, না ফাললে নাই বন। আহারে কথাটা বুঝে না বাড়ায়, আপনি কিন্তু বন না, বইয়া কিন্তু দোয়া করেন নামটার লাগিয়া, যেন আল্লাহ যেন মাদ্রাসার দানটা যেন কবুল করে সবাই। কত ইনশাল্লাহ? কত? 50-এ লড়তেন না, এবার আবার এক কথার মানুষ। আপনার ইঞ্জিনিয়ার সাহেব কি নাম না, জনাব ইঞ্জিনিয়ার ফেরদৌস ব্যাপারী সাহেব, আমার ভাই, উনি দিলেন 50,000 টাকা।
ফেরদৌস সাহেব ফেরদৌস ব্যাপারে
বলো মারহাবা। হয়ে গেল 1.5 লাখ। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। প্রধান অতিথি আশরাফুজ্জামান এবারে কো? প্রধান অতিথি কারা?
আসাদুজ্জামান
কো প্রধান অতিথি কারা? উনি কি সবসময় কালেকশনের সময় বাইরে গিয়া?
রাখে
কে আশরাফুজ্জামান সাহেবকে একটি হারানো বিজ্ঞপ্তি। জনাব আশরাফুজ্জামান সাহেব, আপনি যেখানে আছেন এখানে আসেন। ও কত?
মনটা হারাবি
টেহা তো হেবাড়াই দিব, তোমার কইতে সমস্যা কিতা? টেহা দিবে হেবাড়াই, হাতে 1.5 লাখ রায় দিয়া লাইতে আছে। তোরা ফলাফাইন যা আজ্ঞা না গইছ। আচ্ছা, কে আছেন 10,000 অথবা 20,000 একজন দাঁড়ান। আমরা 1.5 লাখ হইয়া রয়েছি। আল্লাহ আল্লাহ তুমি কবুল করো, কবুল করো, কবুল করো। সবাই কনা আমিন। আর কে আছেন 10,000? হ্যাঁ, 10,000 নাই পুরা প্যান্ডেলের ভিতরে 10,000 20,000 যারা আছেন একটু পট করে দেন, অনেক রাত হয়ে গেছে। আছেন কেউ? ওমা, পুরা প্যান্ডেলটার ভিতরে নাই, হ্যাঁ 1.5 লাখ হইয়া রইছে। একটা লোক দেন 10,000, যেহেতু আমি ইনশাল্লাহ 10,000 টাকা দিয়ে দেব। প্রাণ ভরে দেওয়া হবে, মন উজাড় করে দেওয়া হবে। এই প্যান্ডেলটার ভিতরে কে আছেন যে হুজুর ইনশাআল্লাহ আমি 10,000 টাকা দিয়ে দেব, আমরা প্রাণ ভরে দোয়া করে দেবো, কয়েক মিনিটের ভিতরে দোয়া হয়ে যাবে। আছেন কেউ 10,000? নাই, একটা লোকও নাই 10,000 টাকা দেউন না। আপনি দিবেন? কি নাম? মোহাম্মদ স্বপন সাহেব, পূর্বপাড়া নিবাসী জনাব মোহাম্মদ স্বপন মিয়া, উনি দিল 10,000, হয়ে গেল 1,60,000। ভাই, আমার মনে মনে একটা ইচ্ছা আছিল, এই টেহারারে যদি আমরা 2 লাখ নিয়ে যেতাম পারতাম, 60টা লোক 10,000 টিকা কইরা ফাইলে আমরা ইনশাল্লাহ এটা 2 লাখ বানাই লইতাম ফাল্লাম। আল্লাহ তুমি কুদুর মায়া লাগাই দাও। আল্লাহ মাদ্রাসাটা ছোট ছোট ফলা ফাইনি মাদ্রাসাটা পরে আল্লাহ 60টা লোক আমারে মিলাই দাও, আমার মনের আশাটা তুমি পূরণ কইরা দাও। তুমি না কইছো চাইলে বিলে দিয়া লাও, তোমার কোরআনের মাদ্রাসার জন্য তো চাইছি আল্লাহ, এই এলাকার মানুষটির কলজারাত মায়া লাগাই দাও, একটা লোক আমারে মিলাইয়া দাও 10,000 টাকা। ধন্য মায়ের ধন্য সন্তান, আমার কলিজার টুকরা যুবক একটা লাভ দিয়া দাঁড়া, হুজুর দোয়া করে দেন, এখন পারবো না, 10 মাসে প্রয়োজনে 10,000 টাকা দেব, 1,000 টাকা করে মাসে মাসে দিও, তারপরেও দাও। কে আছেন একজন 10,000 টাকা আছেন? ধন্য মায়ের ধন্য সন্তান, আম্মার লেগে মন কান্দে না? মাশাল্লাহ। কি নাম? নাম বলতে চায় না। আমার কলিজার টুকরা যুবক
পূর্বপাড়া শাহাদুল ইসলাম তানজুর ছেলে শান্ত মিয়া।
শান্তু মিয়া, ইয়ার ছেলে শান্তু মিয়া, শান্তু দিব 10,000 টাকা, হইয়া গেছে 1,70,000। তিনটা মাত্র লোক দরকার, ফার্স্ট সেকেন্ড থার্ড। ধন্য মায়ের ধন্য সন্তান, আমার কলিজার টুকরা মুরব্বী একটা আব্বা দাঁড়াও। আব্বা ও, তোমার কবর তোমার স্ত্রী যাবে না, তোমার সন্তান যাবে না। কে আছো একজন লাভ দিয়া দাঁড়াও, 10,000 টাকা।
একটা লোক আল্লাহ। হ্যাঁ,
হাজী আব্দুল মোমেন ভুইয়া 20,000।
হাজি আব্দুল মোমেন ভুইয়া উনি দিয়া লাইছে 20,000। আমার মেহনত কমাই লাইছে, আল্লাহ ওনারও মেহনত তুমি কমাই দিও। মোমেন ভুইয়া দিছে 20,000, হয়ে গেল 1,90,000। লাস্ট ওয়ান, শেষ ভালো যার সব ভালো তার। একটা লোক আমার দরকার 10,000 টাকা। একটা লোক, একটা লোক নাই। আপনার একটা ভদ্র গ্রাম, শিক্ষিত মানুষের গ্রাম, ঘোলখার গ্রামের নাম আছে। কে আছেন একজন? যে হুজুর ইনশাআল্লাহ।
মরহুম শেখ নাসির উদ্দিন পক্ষ থেকে 10,000।
হ্যাঁ, মরহুম শেখ নাসির উদ্দিন সাহেবের পক্ষ থেকে 10,000। অহন আরো দুই হাত তুললা লাইছে, অহন টেহা লোয়া হইতো না। না না আডুক, তারা টেহা লইয়া ঘুরুক রাস্তাঘাট, ডাহাইতে যখন গাই দিয়ে সেটা টেহা তখন ভালো হইব। তো কুম্মার তুই কইতেছি টেহারি দিয়ালাম দিয়ালাম, সুর ডাহাইতে ডর আছে, কথাটি শুনে না একটা। আচ্ছা লইতে আসি, এই কি তারে লইয়া লাইতাম রে? সকলে কইছে দেখা খালি লইতে আসি। দেন কি নাম? নূর মোহাম্মদে দিছে 10,000। ওই যে হেগুল দিয়ে আরেকবার রাখো।
হাত ধরে হাত উঠাও।
আরে আরেকজন হাত তুলছি নাকি এবারার পক্ষে থেকে হেবার হাত তুলছে? আরে আরেকজন হাত তুললো হেন এই রে, আরে এটা কি? উনি দিলেন 10,000, হয়ে গেল 2,10,000। মারহাবা কয় না? 5,000, 1,000, 2,000 যারা দিবা 2-1 মিনিট সময় পটপট পটপট দিয়া লাইবা। ভাই আইটেন না, ও সাদা সাদর এই ক্যাপ আইট না আইট না, আটতে আটতে রে একদিন আড়াতে ফইরা যাইবারে। আইট না বইয়ালাও ভাই, সব মাহফিল এক মাহফিল মনে কইর না। কে আছো একটা লোক দাঁড়াও, যারা দেবেন 5,000, 1,000, 2,000, আর দেরি করুন। এই কে আছেন? যেহেতু আমি ইনশাল্লাহ 5,000 টাকা দেন, 1,000 টাকা দেন, 2,000 টাকা দেন, আছেন? হ্যাঁ, কি নাম? মুস্তাকিম। আর হ্যাঁ নাম কি?
কত? মুস্তাকিম ভুইয়া 5000।
মুস্তাকিম ভুইয়া 5,000। আর আপনি? আমজাদ ভুইয়া। আপনি আপন ভাই? দুই ভাই?
না না, এটা আমার স্বাস্থ্য ভাই
ও মাশাল্লাহ। মুস্তাকিম উনি হইল 5,000। চেয়ারম্যান সাহেবের স্বাস্থ্য ভাই কিনা?
মুস্তাকিম ভুইয়া।
মুস্তাকিম ভুইয়া 5,000। লগের বেড়ার কি নাম? আমজাদ ভুইয়া 5,000। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও কনামি। আর কে আছেন? 5,000, 1,000, 2,000 নাই? হ্যাঁ,
নজরুল 5000।
নজরুল ভুইয়া, ভুইয়া নজরুল মিয়া, মিয়ারে আমরা হুজুরে বুইয়া বানাই লাইছে রে। নজরুল মিয়াই দিয়া লাইছে 5000। এই বুঝছো কেন? বসো, মাদ্রাসার ছাত্ররা মাদ্রাসার ক্ষতি করতেছ। তোমার এই মাদ্রাসা কারা ভর্তি করাইছে? শত্রু। তুমি যে মাদ্রাসা সাংঘাতিক ক্ষতি করতে লইছিল বলো না।
টনু মিয়া ৫,০০০।
টনু মিয়া 5000, কবুল করো মঞ্জুর করো। নজরুল মিয়া 5000। হ্যাঁ, কি নাম? কত? আব্দুর রহমান ভাই 1000। আর কে আছেন? 1000 2000 যারা তারাও দিয়া লাইবেন। কে আছেন? 1000? 1000। আলম মিয়া 1000।
আলম মিয়া ১,০০০।
মাশাআল্লাহ, দেখছেন সবাই মিল্লা কি পাগলের মতো দিতে আছে রে মাদ্রাসাতে। আল্লাহ বুঝতে চাই আছে, মুসকে মুসকে আসতে আছে। ফেরেশতারার মধ্যে ডাক দিয়ে জিজ্ঞেস কি রে, তোরা যে কইছিলি মানুষ বানানোর দরকার নেই, এখন কিরকম বুঝো? গুলখানের তারা যেমন টেহা দেওয়া শুরু করছে, কি কারবার কি? মার হাবা কর না কেন? তখন আল্লাহ খুশি হয়, ফেরেশতারা শরম পায়। উঠতেন না, যাইতেন না করছি, কথা না শুনলে কেমন হইব ভাই? 2 ঘন্টা এতক্ষণ লগে এক লগে আমরা চললাম ফিরলাম, কত কথা কইলাম, এর ভিতরে যে আমার কথা শুনেন না বাড়ি যে জ্ঞান, তা আপনারা কিতা করবেন গেইব?
কাজী হান্নান 1000।
মার হ্যাঁ কি কাজী হান্নান উনি দেবেন এক মার হাবা কয় না। কবুল করো মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। কে আছো লাভ দিয়া দাঁড়াও, 1000 টাকা আছেন? 1000।
সুদন মিয়া 5000।
সুদন মিয়া উনি দিলেন 5000। কবুল করো মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও।
সুফিয়ান মিয়া 1000।
সুফিয়ান মিয়া 1000, কবুল করো মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও।
হান্দবুইয়া 1000।
হ্যাঁ, হামদু ভুইয়া 1000।
হান্দবুইয়া।
আহারে আজে okay, thank you thank you, পরে বলতেছি। আল্লাহ কবুল করো মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও।
দোয়া করেন আমার দাদা ঈদগাহ দিয়ে ঈদগাহ দিয়ে আমার আব্বা বানা দোয়া করেন।
রবিন মুন্সি,
আরে
আর 3000 টাকা আমি মাদ্রাসা দেব।
দোয়া চাই রে, এই গোনাগাটার রাত হাদিয়া দিছে। কারা কি নাম?
রবিন মুন্সি 2000।
রবীন মুন্সি 2000।
হ্যাঁ সুলতান, কি নাম আপনার?
সুলতান ভুইয়া।
সুলতান ভুইয়া গোনাগাটার হাতে হাদিয়া দিছে। দাদায় বাপে এই মসজিদ মাদ্রাসার খেদমত করে গেছে রে। দোয়া চাই 3000 টাকা দিয়া দিব মাদ্রাসায়, বলো মারহাবা।
রবিন ভুইয়া 2000।
রবিন ভুইয়া কত? রবিন ভুইয়া 2000। ভাই এখন উঠতেন না, আমরা এখন দোয়া করা, সবাই নামাজের মতো বল। যারা আসো দাঁড়াই রইছো বসো, আমার কলজার টুকরারা বসো, এই সবাই নামাজের মতো বসেন। এই কত কি নাম?
আনোয়ার 1000। আনোয়ার হোসেন ভুইয়া।
আনোয়ার হোসেন 1000। বলেন মারহাবা। এই কথা কইতাছি না নামাজের মতো বইতা কইতাছি, শুনো না। ওমাইতে কি নামাজের মতো কেমন বই হিসবটা হন কি তারেতে?
নামাজের মতো বসো, মা কি করবো বুঝো না, ফারুনি আরো টাইট ফ্যান ফিন দো ফারবা বালা সাইও ফাইটানি জায়গা। হ্যাঁ সবাই নামাজের মতো বসেন। হ্যাঁ ছেলেরা বসো, সবাই আমার সাথে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আচ্ছা শুনেন, আমরা তওবা করতে করতে আমরা ফলাফাই নাইতে আছে, যারা 100 200 10 20 50 একটা লোক দয়া করে খালি যাইয়েন না। আমরা তওবা করে দোয়া করালাম, আব্বা আম্মার লেগে দোয়া করাম। আর যারা মাদ্রাসার ফলাফাইন আছে বড় গ্রামের যারা কমিটির লোকজন আছেন, সবাই রোমাল লাগবে না, রোমাল লাগবে না, হাতে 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 কয়েকজন উঠো না, কই ফেলান কো, যারা মাদ্রাসা কমিটির আছেন তারা বিদয় পেছন দিক দিয়ে উঠো, ওই যে বাইরে দিয়ে আবার উঠছে ভালো হয়েছে, হ্যাঁ ওটা বিসমিল্লাহ দেন, বিসমিল্লাহ ফকড় দেন, আর আমার সাথে পড়েন বিসমিল্লাহ দেন সবাই। আহারে হেন্দে উঠেন না দুই একজন, এই তুমি উঠো না, হ্যাঁ মাশাল্লাহ দেন বিসমিল্লাহ কইয়া, এই দিক দিয়ে আসো, এই ছেলেরা, এই আরে এদিক দিয়ে আসো, আরে এদিকে হুনেও না, এদিক দিয়ে যা, আর রোমাল লাগতো না, তাতে লো।
আশেক খন্দকার 1000।
আশেক খন্দকার 1000, তাড়াতাড়ি যাও, ওই কোনা দিয়ে গাও। হ্যাঁ বিসমিল্লাহ, একটা লোকও খালি যাইয়েন না, ও দুইটা টেহা হইলেও দিয়েন, যেটা কইছে এটা শুনলেন, কাম লাগলে দুই টেহা দিবেন, তো খালি যাইয়েন না। সবাই পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সবাই পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আজ আজ বলেন হে আল্লাহ, এখন কি, হে আল্লাহ, ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে শয়তানের কুমন্ত্রণায় পড়ে, নফসের তাড়নায় পড়ে জীবনে যত গুনাহ করেছি, কবিরা সগীরা শিরক বেদাত সমস্ত গুনাহ থেকে খালেস অন্তরে তাওবা করতেছি। হে আল্লাহ গুনাহ মাফ করে দাও, তাওবা কবুল করে নাও, আমিন আমিন আমিন। টাকাগুলো নিয়ে আসেন। শুনেন একটা কথা শুনেন, এখনই দোয়া হয়ে যাবে। আপনার সোশ্যাল মিডিয়ার সুবাদে ফেসবুকে ইউটিউবে, এই ছেলেরা টাকাগুলো নিয়ে আসো, ফেসবুকে ইউটিউবে দেখেছেন নাগাইশ দরবার একটা কারবার ধরছি, শুনছেন না? এটা এই পৃথিবীতে এই প্যাটার্নে কেউ এই কাজ করে নাই। নিচতলায় হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ, এক লগে মসজিদে নামাজ পড়বে ৬,০০০ লোক। আমরা ইয়ায় গিয়া দেখি কেউ এবারে কো কি নাম না, হ্যাঁ না গেছিল যে আমার দাওয়াত দিত বিল্লাল মুন্সি কো, এই যে বিল্লাল মুন্সি সব দেখে আইছে রে, কি কারবার জুড়ছি। নিচতলায় হাসপাতাল, বাংলাদেশে অনেক ফাড়ায় ফাড়ায় মসজিদ আছে, কিন্তু ফাড়ায় ফাড়ায় না, গ্রামে গ্রামেও হাসপাতাল নাই। আমার প্যাটার্ন, ও মাশাআল্লাহ, আমার এটা অন্যরকম একটা প্যাটার্ন। নিচতলায় হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ, মসজিদে একলগে নামাজ পড়বে ৬,০০০ লোক। প্রাক্কলিত ব্যয় ধরা হয়েছে ৩০ কোটি টাকা। মারহাবা কইতেন না? আমি গরিব মানুষ, এরপরে আমি এক বছরের পুরা কামাই, এক বছরের পুরা মাহফিলের হাদিয়া আমার মসজিদে দিছি গইন্দা ২৫ লক্ষ টাকা। মারহাবা কইতেন না? আমি অত ধনী মানুষ না, ২৫ লাখ দিয়ে মসজিদের কাম শুরু করছি। এখন পর্যন্ত মসজিদে খরচ হয়ে গেছে ৪ কোটি ৯৭ লক্ষ টাকা, প্রায় ৫ কোটি। একতলার ছাদ হইছে, দোতলার সেন্টারিং হইয়া গেছে, এখন ছাদ হবে, তাই দোতলার ছাদ হবে। ৩৫ টন রড লাগে, ১৫০০ বস্তা সিমেন্ট লাগে আমার দোতলার ছাদও। আমি এই মসজিদ আমার একটা স্বপ্ন, আমি কইছিও না মসজিদের কথা। আমার ইঞ্জিনিয়ার সাহেব কয় যে হুজুর আমি, আমার ওয়াইফ, আমার বাচ্চারা সবাই আপনার ওয়াজ শুনি। উনি আন্না সেটা আমার হাত ১,০০০ টাকা দিছে। আমি কোনো অহনো কইছি না, আমরা হুজুরে দিয়া লাইছে ১,০০০। মারহাবা কর না কেন? আমার মসজিদরা আমার একটা স্বপ্ন। এই যার মাহফিলতে যাম, ইয়া মসজিদের কাছে নেই মালাম সাধুইটা সায়াম কুদুর কুদুর কামাক গইছে, একদিন যে আসলাম না যে, এটা আবার চাইতে হইব, না চাইলে ঘুম হইতো না। কারণ হইতা স্বপ্নে দেখি মসজিদ, খাইতাম বলে দেখি চোখের সামনে মসজিদ বাইয়া উঠে। এই কারবারের ভিতরে আসি, মারাত্মক টেনশনে আছি। এই মসজিদরা আমার একটা স্বপ্ন। আমি যদি এই মসজিদরা আল্লাহর কাছে কান্দা কান্দা কই, আল্লাহ তোমার বন্ধু নবী কইছে মাম বানা লিল্লাহে মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়ায় মসজিদ বানাবে তুমি বলে জান্নাতে তার জন্য ঘর বানাইবা। সুবহানাল্লাহ কইতেন না? আপনার আমার নিজের মানুষ, আমার আত্মীয় মানুষ, আপনার আমার ঘরের মানুষ। আমার এই মসজিদরা যেমন আমার স্বপ্ন, এটা তো আপনাদেরও স্বপ্ন। সবাই মিললে আমার মতো ২৫ লাখ দেওয়ান লাগবে এমন কোনো কথা না। এই প্যান্ডেলটার ভিতরে যারা আছেন, আমার একটা আবদার, আমার একটা অনুরোধ, আপনি যেন কইতেন পারেন যে নাগাইশের মসজিদে আমারও 2টা টাকা আছে, 2 টাকা আছে, এটা যেন কইতেন পারেন। ওকরে ছোট বাচ্চাই, তোমরা যারা বুট খাইতা টেহা আনছো, টেহা বার করো। আমরা চেয়ারম্যান সাহেব ১,০০০ দিছে, সামাজিকভাবে নিলাম, কিন্তু এইটা আমরা নেই না চেয়ারম্যানতে, সামাজিকভাবে নিলাম, এটা খারাপ দেখা যায় না লইলে। চেয়ারম্যান সাহেব এক সময় গিয়ে দেখাইবেন আমার মসজিদরা কিতা করবে।
সুফিয়ানে হুজুর 1000 দিছিল, অন 5000 দিব হুজুর, আরো 4000 মিলিয়ে
আপনারা মাদ্রাসা আচ্ছা, সুফিয়ান যে একজন লোক, উনি 1000 দিছিল মাদ্রাসাত, ওখানে আরো 4000 দিয়া মিলাইয়া 5000 দিব।
মাদ্রাসা।
মারহাবা কন। আমার মাশাল্লাহ মসজিদের জন্য কি না মামুনে দিছে 500। আল্লাহ তুমি কবুল। ও একটা লোকও খালি যাইয়েন না, হ্যাঁ, একটা হাজার টেহা কোনো টেহা না, কেউ মনও থাকে না। আমি যে 25 লাখ দিছি আমারে তো মনও নাই।
আমি আপনার মসজিদে শেয়ার হইলাম হুজুর।
আমার মসজিদ আবার শেয়ার হইছে। হ্যাঁ, আব্দুল মুমিন ভুইয়া, উনি আমার মসজিদের শেয়ার হইছে। ফরেনে গিয়ে আবার অংশ দাবি করে। হ্যাঁ, দরবারে, হ্যাঁ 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 থাকবো, হ্যাঁ চলে এসেন, একটু ঘুরান দিয়ে দেখা যায়। ওকে, মোস্ট welcome, আহলান সাহলান, মারহাবা। জি ইনশাল্লাহ ইঞ্জিনিয়ার সাহেব কালকে নিয়ত করছে আর কি, আল্লাহ যেন সুযোগ করে দেয়, মসজিদে এক নজর দেখে যাইব। আল্লাহ তুমি কবুল করো, আমিন কর। কালকে আমার এখানে আবার হাসনাত আবদুল্লাহ আসতেছে আমার সাথে দেখা করার জন্য, আপনি গেলে দেখা হবে, ভালোই হবে। যে আমার আরেক ভাই 1000 টাকা দিছে। আর মাদারীপুর বাড়ি, মাদারীপুর বাড়ি, হ্যাঁ বাড়াই দিছে 500, আর এবারে দিছে 500। আল্লাহ আল্লাহ তুমি ও একজনও খালি যাইয়েন না, এই একটু সহযোগিতা করেন আমারে। এই যে আপনি একটু যান, এই যারা ইউটিউবাররা আসো তোমরা ভিতরে যাও। 100, 200, 10, 20 কে দিছে এটা? 1000, 1000 নাম কইতো না। হ্যাঁ ছোট্ট সোনামণি ও বিল্লাল মুন্সি 1000 কয় নাম কইতো না, চিনি যে এর লেগা নাম কইতো না। হ্যাঁ মার হাবা কয় না আল্লাহ। ওই 10টা টেহা দিয়েন, 10 টেহা গরিব হইতেন না, মসজিদে দিবেন আল্লাহ, আমারে না। কোনোদিন আতফাইতে এক টেহাও নিছি না কেউ এতে এই জীবনে, মাশাল্লাহ। হ্যাঁ জীবনে আতফাইতে কেউ এক টেহা নিছি না। এই মসজিদের লেগে আতফাতে কোনো শরম নাই। আল্লাহর ঘর মসজিদ আমারে দিতেন না তো, মসজিদও দিবেন ইনশাআল্লাহ। একটা লোকও খালি যাইয়েন না।